অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে চৌধুরী বাড়িতে এক অদ্ভুতপূর্ব মুহূর্ত। দীপা হাতে প্রমাণ নিয়ে এসে হাজির হলো সকলের সামনে। দীপা ২০ বছর পর আগে হারিয়ে যাওয়া তার নাতনিকে খুঁজে পেয়ে ফিরিয়ে এনেছে। সঙ্গে রয়েছে জন্ম সনদ, হাসপাতালের রিপোর্ট ও একটি পুরনো ছবি। দীপা ঘোষণা করে এই মেয়েটি তার নাতনি সুদীপা। এতদিন যাকে চৌধুরী পরিবারের সদস্যরা, বিশেষ করে বড় মা গায়িত্রী চৌধুরী অবহেলা করতেন, সেই সুদীপা আসলে তাদেরই রক্তের সম্পর্কে মেয়ে, চৌধুরী পরিবারের সন্তান। ঘরে তখন দুপুরে সূর্যালো মেঝেতে ছড়িয়ে পড়েছে। বড়মা দোতলার বারান্দায় নিঃশব্দে বসে আছেন। হঠাৎ বাইরে গাড়ির শব্দে সবাই ছুটে আসে। দরজায় দাঁড়িয়ে দীপা হাতে কিছু পুরনো ফাইল, কাগজপত্র আর এক লাল কাপড়ে মোড়া বাস্ক। মুখে দৃঢ়তা, চোখে জল। দীপা শান্ত গলায় বলে, আজ আমি সত্যিটা বলতে এসেছি। ২০ বছর আগে যে মেয়ে হারিয়ে গিয়েছিল তাকে আমি খুঁজে পেয়েছি। ঘরের সবাই তখন স্তব্ধ। পরমা হতভম্ব, সুদীপা লাজুকভাবে কোনায় দাঁড়িয়ে। দীপা ফাইল খুলে দেখায় হাসপাতালের রিপোর্ট, জন্মের রেকর্ড আর সেই পুরনো ছবি যেখানে ছোট্ট সুদীপা দীপার কোলে। এই মেয়েটি আমার নাতনি সুদীপা, দীপা কাপা গলায় বলে ওঠে। আর সেই আজকে সুদীপা চৌধুরী। চারিদিকে নেমে আসে নিস্তব্ধতা। বড়মার মুখে কোনো কথা নেই। আজ যে মেয়েটিকে এতদিন ছোট করে দেখা হয়েছে সে আসলে পরিবারের রক্ত। গায়িত্রী চৌধুরী ধীরে ধীরে উঠে এসে সুদীপার দিকে তাকান, চোখে জল, কাঁপছে কাঁধ। তিনি বলেন, মা আমাকে ক্ষমা করো, তোমার পরিচয় না জেনেই কষ্ট দিয়েছি। সুদীপা এগিয়ে এসে বড়মার পায়ে হাত দেয়, আপনার আশীর্বাদই আমার সবচেয়ে বড় পাওয়া। আদিত্য এসে দাঁড়ায় দীপার সামনে, বলে, আপনি শুধু আমার স্ত্রীর নানি নন, আপনি আমার পরিবারের আশীর্বাদ। দীপা হাসে, আজ আমার জীবনের সবচেয়ে বড় শান্তি পেলাম। রক্তের টান কেউ অস্বীকার করতে পারে না। ঘরের পরিবেশে মিশে যায় আনন্দ, কান্না আর অপরাধের আবেগ। এক আবেগ ঘন মুহূর্ত। পরমা কোনায় দাঁড়িয়ে মুখ ঢুকে কাঁদতে থাকে।